হ্যালো এভরিওয়ান কেমন আছেন আপনারা সবাই আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন আমিও ভালো আছি আমার চ্যানেলে আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত তো আমার আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমরা ছিলাম শ্রীলঙ্কার এল্লাতে এবং এললা থেকে আমরা বেরিয়ে পড়েছি আজ আমরা কিন্তু চলে এসেছি মিরিসাতে তো মিরিসা হচ্ছে শ্রীলঙ্কার সমুদ্র উপকূলবর্তী একটি অঞ্চল তো এই যে দেখুন এখন আমরা সামনে চলে এসেছি নীলসা সি বিচে বসে আছে গতকাল আমরা মিরিসাতে চলে এসেছি মিরিসা যেহেতু শ্রীলঙ্কার সমুদ্র উপকূলবর্তী অঞ্চল তো এখানে কিন্তু গরম অনেকটাই বেশি মানে আর্দ্রতা অনেকটা বেশি তো আজ পরবর্তী দিন মানে গতকাল আমরা মিরিসা এসেছি আর সেকেন্ড ডে তো ভোর সোয়া ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি ওয়েল ওয়াচিং করতে গতকাল এসেই আমরা কিন্তু ওয়েল ওয়াচিংয়ে টিকিট কেটে রেখেছিলাম টিকিট এখানে এক একজনের ফিফটি ডলার করে পড়েছে মানে দুজনের মিলে হান্ড্রেড ডলার তো এই যে দেখতেই পাচ্ছেন তো আমার এবং আমার ফার্স্ট টাইম লাইফে চলেছে ফেল তো তো চলুন যাওয়া যাক এই যে ক্রুজগুলো রাখা আছে এতে করেই আমাদের মাছ সমুদ্রে নিয়ে যাওয়া হবে এবং সেখানে গিয়ে আমরা কিন্তু টিভি মাছের দেখা দেখতে পাবো এবং জানি না আদৌ দেখতে পাবো কি পাবো না তো যাই হোক আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট টিকিটের মধ্যে ইনক্লুডেড তো চলুন গিয়ে দেখি

Tell you the fact that you know, for us. So the first thing is uh, in this journey there's no specific returning time. There's no fixed duration time. That's mean it actually depends on the day. Depends on uh, how far we go to sport base and how much time we spend in the working you And the weather changes can affect our duration time. But I can tell you an average time that we usually return back to port about three hours. But we can't guarantee it as we are dealing really with nature. Because we are, we are dealing with something we are open. No Dia yeah, ada uh, blue and yellow boat. They can grow up to maximum uh, 26 meters long and weigh up to around uh, 70 tons. Yeah. So that's mean uh, you can imagine how big they can grow up. But uh, like from a boat, you can see like 15% uh, of their body at a time. That visible 15% of the body, you oh, have already seen that gradually uh, moving like into their back. The rest of the body always remain under the water. If you need to see the whole length of the body at once, you have to have dive with them or you have to have aerial view when they are on the surface. তো ফাইনালি একবার তো দেখা পেলাম তিমি মাছের আর জানি না আবার দেখা পাবো কি না তবে আমাদের গাইড কিন্তু খুব ভালো ছিল উনি ঘড়ির কাটা অনুযায়ী মানে টেন ও ক্লক ফোর ও ক্লক ইলেভেন ও ক্লক কোথায় কোথায় দেখা যেতে পারে বা দেখা যাবে সেগুলো কিন্তু বলে দিচ্ছিলো এবং সেই অনুযায়ী আমরা কিন্তু ওখানে অবজার্ভ করছিলাম আর দেখতেই পারলেন ব্রেকফাস্টে তো আমাদের দু রকমের স্যান্ডউইচ দিয়েছিল একটা ননভেজ স্যান্ডউইচ ছিল যেটা টুনা স্যান্ডউইচ আর একটা ভেজ স্যান্ডউইচ ছিল তো এবার দেখা যাক আবার দেখতে পাই কিনা তুমি মাঝে এটা কিন্তু একটা দারুণ সেই অ্যাড্রিনানিল রাশের মতো ব্যাপার হচ্ছিল প্রচন্ড এক্সাইটেড মানে সব মিলিয়ে একটা দারুন অনুভূতি হচ্ছিল আমাদের time it has gone uh, after only taking up two grades. তো সব মিলিয়ে তিমি মাছ কিন্তু আমাদের হতাশ নেই একবার নয় একের বেশিবার আমরা কিন্তু দেখা পেলাম তিমি মাছের আর এখন দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফল দিয়ে গেল ব্রেকফাস্টের পরে তো আমি বলবো যারাই এখানে আসার প্ল্যান করছেন এই জায়গাটা মানে এই ওয়েল ওয়াচিংটা কিন্তু আপনাদের এই শ্রীলঙ্কা ট্রিপের মধ্যে অবশ্যই রাখবেন কারণ এটা কিন্তু একদম ওয়ার্থ ওয়াচিং বলা যায় যাকে তো খুব ভালো আমাদের একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হলো এখানে আর গাইড যিনি ছিলেন উনি বললেন শুনতেই পারলেন তো আরও স্বচ্ছ এটা তো ফোন থেকে আমরা বাইরে দিয়ে যেইটুকু ভিডিওটা ক্যাপচার হয়েছে আরও স্বচ্ছ ভিউ যদি পাওয়া যায় তাহলে কিন্তু এরিয়াল ভিউটা নিতে হবে যার ফলে কিন্তু মানে আপনাদের ড্রোন শ্যুট করতে হবে উপর থেকে অথবা তিমি মাছের সাথে একসাথে ডাইভ করতে হবে তবেই কিন্তু হোল তিমি মাছ যেটা কিন্তু বিশাল আকৃতি হয় সেটা দেখা যাবে এটা তো আমরা জাস্ট একটা অংশ দেখতে পেলাম হুম পুরো তিমি মাছটা কিন্তু দেখতে গেলে একমাত্র এরিয়াল ভিউ অথবা তিমি মাছের সাথেই ডাইভ করলে যেটা আমরা ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে বা এরকম চ্যানেলে দেখা যায় সেগুলো কিন্তু এইভাবেই ক্যাপচার হয়

তো ব্রেকফাস্ট সেরে এখন আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে এখন এখানে আমরা কিছু খেয়ে নেবো ব্রেকফাস্ট রাখাই আছে এখানে দেখতেই পাচ্ছেন তো আমরা চটপট কিছু খেয়ে কারণ আমাদের খুব খেতে পেয়ে গেছে সেই সকালবেলা ওখানে স্যান্ডউইচ দিয়েছিল তারপরে আর কিছু খাওয়ানি তাড়াতাড়ি করে খেয়ে নিই তো আমরা যেই রিসর্টে এখানে ছিলাম মেয়ের সাথে এটার নাম হচ্ছে জাগাবে ইন্টারন্যাশনাল এই রিসর্টটা খুবই সুন্দর এই যে নিজস্ব এই বিচ আছে প্রাইভেট বিচ এই বিচেই আমরা কিন্তু স্নানও করেছিলাম এবং এখানে সার্ফিং করার জায়গা আছে খুবই সুন্দর পরিবেশটা এবং বিচের ধারেই দেখলেন বুপে লাগানো হয় এখানেই ব্রেকফাস্টটা তো আমাদের কমপ্লিমেন্টারি ছিল এছাড়া লাঞ্চ ডিনার সবই ওই বিচের ধারে সব মিলিয়ে খুবই সুন্দর পরিবেশ এখানে তো খুব সুন্দর সময় কাটালাম আমরা মিরিসাতে তাহলে চলুন চট করে আমাদের এই মিডিসার যে স্টে ছিল হোটেল জাগাবে ইন্টারন্যাশনাল এটার একটা ছোট্ট করে ট্যুর আপনাদের সাথে শেয়ার করে হ্যাঁ প্রাইভেট বিচটা এখানে অনেকগুলো জায়গার নাম লেখা দেখতে পাচ্ছি ব্যাংকক টরন্টো মুম্বাই নিউ ইয়র্ক এটা আমাদের রিসর্টের যে বিচটা ওয়েলকাম এটা কিন্তু ব্যাক সাইডটা দেখে সামনের দিক থেকে এন্ট্রি এটা ব্যাক ব্যাকে আমি পিছন দিকে ভিডিওটা করছি এটা এদের বার আর রেস্টুরেন্ট এরিয়া এখান থেকে পুরো এই বিচ এদের হুম ঘটি বসার জায়গা আছে ভিন ব্যাগ রাখা সার্ফিং করার জন্য এটা হচ্ছে ইন্ডোর রেস্টুরেন্ট ইনডোর রেস্টুরেন্ট আসুন এখানে যাবে হচ্ছে ওইদিকে রুম গুলো আছে আচ্ছা ওইদিকে রুমগুলো ছিল হ্যাঁ আমাদের রুমটা এই দিকটা কারণ আমাদের সি সিভিউ রুম পেলাম সব বুক হয়ে গেছে এই জন্য পিছন রুমগুলোই পেয়েছি যে অসুবিধা নেই আমরা তো বসে থাকবো ম্যাক্সিমাম টাইমে বিজে থাকে এই দিকে আমাদের রুমটা দেখাচ্ছি এইদিকে আমাদের রুমটা এই ঢুকলাম এটা একটা বড় বেড দিয়েছে এটা একটা ওপেন ওয়ার্ড্রপ এটাও বেশ বড় এখানে লকার টকার রাখা আছে এটা আলনা এখানকার শ্রীলঙ্কার সব হোটেলেই গেছে এই আলনা সিস্টেমটা আছে বেশ ভালো এখানে এগুলো সব উডেন চেয়ার চেয়ার এই যে ওয়ার্ক স্টেশন আছে একটা আমাদেরটা যদি রোড সাইড ভিউ ওটা ব্যালকনি পরে যাচ্ছি বেডটাও কিন্তু কিং সাইজ বেড আছে দেখি একটু এখানে একটা বেডসাইড টেবিল আছে যে বেডসাইড টেবিল এটা একটা ফ্রিজ দিয়েছে আচ্ছা এখানে টি কফির জিনিসপত্র আছে ইলেকট্রিক কেটেল আছে জল দিয়েছে এটা বাথরুমটা তাও বেশ বড় এই ফ্লোরটা কিন্তু খুব ভালো হয়েছে জল দাঁড়ায় না ওরকম আর কি টয়লেট এইখানে হ্যাঁ একটা গাছ আবার দেখছি উঠেছে দেখেছো বাচ্ছরুমের মাথাদি গাছটা দেখো এটা কিন্তু দারুণ হ্যাঁ হ্যাঁ এই লাইটটাও খুব সুন্দর দিয়েছে খুব সুন্দর লাইটটা আচ্ছা এখানে টাওয়েল টাওয়েল দিয়ে দিয়েছে এবার একটু ব্যালকনিতে যাই দেখি এই ব্যালকনিটা কি লক করা নাকি গো এটা ব্যালকনিটা ঠিক আছে এখানেও বসার জায়গা আছে এটা একটা একটা কত রুমের বসার জায়গা এটা রোড সাইড এটা হ্যাঁ হ্যাঁ এখন আমরা বিচে নামবো এদের যে প্রাইভেট বিচ আছে আমাদের এই বিচ থেকে আমরা অ্যাক্সেস করতে পারব আমাদের বাইরে হবে না এই হচ্ছে আজকের আমাদের রুম টু এখন সন্ধ্যেবেলা মিরিসা ভিউ নিচে বসে আমরা ভিউটা এনজয় করছি আর ভিডিওটা এখানেই শেষ করলাম কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটা নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততদিন সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন টাটা